ধানগুলো মেলা হয়ে গেল, ঠিক আছে। তা আমি মেলে নিলাম। এই দেখো, এই বস্তার উপর ধরে ধরে নিয়ে আসছি। Hello friend, welcome back to our channel CM blog চ্যানেলে তোমাদের সকলকে welcome. তো আজকে আবার শুরু করলাম সকাল থেকে, আজকে ব্লগ স্টার্ট করলাম। তো দেখতে থাকো, আজকে দেখাচ্ছি কি কি করি না করি, তো সবটা দেখাবো, সঙ্গে থাকো আর দেখো। তো সকাল সকাল আমাদের চাটা সব খাওয়া হয়ে গেছে। দেখো এই যে বাটি খালি, আজকে চায়ের বাটিটা খালি। তো আকাশের পরিস্থিতি দেখো, আজকে মেঘলা আকাশ, মেঘলা আকাশ। তো দেখো একটা মেয়ে এসে শুয়ে আছে, শুয়ে থাকে এখানে। তো চলো আমাদের আজকে রাস্তাটা দেখিয়ে আসি। দেখো আমাদের এখানে কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো গাছ। দেখো আমাদের এখানে কুমড়ো গাছ হয়েছে, এই যে দেখো একটা ফুল ফুটেছে কুমড়ো গাছে। এই যে দেখো, এই কুমড়োগুলো হলো চাল কুমড়ো বলা হয় না, সেই কুমড়ো। তো দেখো রাস্তাটা দেখাই। তো দেখো গেটের সামনে দাঁড়িয়ে আছি, কেমন লাগছে পুত্রাজ। কিছু করার নেই, গরমে মুখের অবস্থা খুব কাইল হয়ে গেছে। দেখো কি লাগছে, দেখো রাস্তা দিয়ে সব লোকজন যাচ্ছে। এই যে দেখো গেটটা লাগিয়ে দিয়ে যাই, মানে রান্নাঘরে কি করছে দেখাচ্ছি। এই যে দেখো রান্না শুরু হয়ে গেছে আমাদের, কত কিছু রান্না হচ্ছে আজকে। দেখো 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 কত সবজি, কত কিছু রাখা আছে। তো দেখো এখানে ডালও হয়ে গেছে, আর এই যে এগুলো সব ভাজা হবে না, এটা কলা ভাজা, ঢেঁড়স ভাজা, আর এইখানে একটা তরকারি হবে। পটলটা কেটে নিয়েছে, আলু কাটবে, কলা কাটবে, তো এই যে একটা তরকারি। আর এই যে দেখো এইটা পাকে, আমি ভাবলাম পাকা বের করে দিল মা, ঠিক আছে। তো এটা না, এটা তরকারি করার জন্য রান্নবে, এটা কাঁঠালের ঝাল হবে, ঠিক আছে। তো আমরা অনেকদিন পরে আবার এই কাঁঠালের ঝাল খাচ্ছি না, আর কাঁঠালের ঝাল খাইনি কখনো, মানে এবছরে খাওয়া খুবই কম হয়েছে, তো এইটাই খাবো আমরা। এবছর আমাদের গাছে কাঁঠাল হয়নি জানো তো বন্ধুরা, তো আমাদের গাছ আছে, তো আমাদের গাছে হয়নি। তো এই যে দেখো আমার মা রান্না করছে, গরমে কেমন, খুব গরম। মা এদিকে তাকাও একটু দেখি। এই যে আমার মা দেখো। তো এই যে মা রান্না চাপিয়েছে, রান্নার দিকে মন আছে, ঠিক আছে, সেই জন্য মা তাকাচ্ছে না। তো দেখো মা রান্না কিভাবে করে দেখাচ্ছি তোমাদেরকে। এইটা কলাটা ভেজে নেবে, আমাদের একদম গ্রাম্য পরিবেশ, ঠিক আছে? আমরা গ্রামে বাস করি, গ্রাম আমাদের ভালো, শহর যাই হোক না কেন কিন্তু গ্রাম আমাদের অনেক ভালো, ঠিক আছে? তো মা আগে এগুলো করে নিচ্ছে, তরকারিগুলো সব করে নিচ্ছে। তো এখনও এটা কাটাকুটি করবে, তো এটা রান্না করবে, এটা ঝাল করবে, তাই না? কাঁঠালের ঝাল হবে আজকে। তো আজকে হলো নিরামিষ, আজকে হলো বৃহস্পতিবার, ঠিক আছে? তো বৃহস্পতিবারের রান্না আমাদের আজকেই হবে। তো আমি এবার স্নান টান করে নিয়ে পুজো করে নেবো সব কিছুই। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো। তো দেখো মা রান্নাটা করে নে। চলো আমাদের ছাদে আজকে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। চলে আসলাম, দেখো এক বালতি কাপড় আছে, মেলা হয়নি আজকে, তো নিয়ে ছাদে যাচ্ছি। তো রাখলাম, হাঁপিয়ে গেছি। ছাদের অবস্থা আজকে মোটামুটি ভালো আছে, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক, মেঘলা আবহাওয়া। তো আজকে এই গাছটা একটাও ফুল ফোটেনি। আর এই গাছগুলো খুব কত ফুল ফুটেছে দেখো, সাদা গাছে, দেখো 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 কত ফুল। ফুল দেখলে মনটা ভরে যায়, দেখো মনটা একদম ভরে যাচ্ছে, দেখো ফুল। তো এই গাছগুলো মেলা ফুল ফুটেছে, আর এই দিকের গাছেও প্রচুর ফুটেছে। এই যে বন্ধুরা দেখো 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 দেখো, গাছ ভরে গেছে, গাছ ভর্তি। বন্ধুরা এখানে কি পড়লো, ভয় পেয়ে গেছি আমি। দেখো গাছ ভর্তি ফুল ফুটেছে, ঠিক আছে? তো এই ফুলগুলো আমি তুলে নেব, আগে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে ফুলগুলো তুলে নেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো বন্ধুরা দেখো আমাদের তুলসী গাছ, দেখেছো তুলসী গাছ? দেখো কোথায় ফুল ফুটেছে, দেখো অনেক ফুল ফুটেছে, অনেক। ওই গাছে প্রচুর ফুটেছে, সব গাছগুলো ফুল দেখলে মন ভরে যায়, ঠিক আছে? খালি খালি এই গাছটাই ফোটেনি, একটাই ফুটেছে দেখো। তো ঠিক আছে, সব কিছু করে নিই, ফুলগুলো তুলে নেবো, জামা কাপড় মেলে নেবো, ঠিক আছে?
মোটামুটি আমার মেলা হয়ে গেল, তো ফুলগুলো তুলে নেবো।
বন্ধুরা দেখো ছাদে কি মেলার জন্য আসলাম আরও। এই যে দেখো ধানগুলো মেলে দিই, দেখো দেখো সব মেলে দিচ্ছি। তো ঠিক আছে মেলে নিই, ঠিক আছে। তো দেখো ধানগুলো মেলা হয়ে গেল, ঠিক আছে। তা আমি মেলে নিলাম। এই দেখো এই বস্তা দুটো ধরে ধরে নিয়ে আসলাম, আমার কত ক্ষমতা। তো ঠিক আছে এবার নিচে যা আমার সব হয়ে গেল। তো ঠিক আছে হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে। তো নিচে যাই, তারপর আবার তোমাদের কথা হচ্ছে। চলে আসলাম, দেখো এবার কাজ বাজ করতে হবে, সব কাজ পড়ে আছে। তো ঠিক আছে কাজগুলো করে নিই, যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো সঙ্গে থাকো আর দেখো হাঁপিয়ে গেছি। আসলাম, খুব গরম, গরমে ঘেমে গেছি। তো এবার ঘর ঝাড় দিয়ে নেবো, ঝাড় ঝুড় দিয়ে নিয়ে সব কিছু ঠাকুরের বাসন মাজতে হবে, মেজে নিয়ে পুজো করবো স্নান করে নিয়ে, ঠিক আছে। তো চলো।
তো দেখো হাঁপিয়ে গেছি, ও কাজ বাজ করলাম, ঝাড় ঝুড় ঘর মোছা সবই কমপ্লিট হয়ে গেল। এইবার উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে স্নান করে নেবো। তো আর ঠাকুরের বাসনগুলো মাজবো, এটা মাজার পরে স্নান করে নেবো, করে পুজো করব। তো তোমাদের এখন আর কিছু দেখাচ্ছি না, একদম স্নান টান করে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? তো দেখতেই থাকো পুরো ভিডিওটা, ভালো লাগবে, ঠিক আছে? তো গরমে কেমন ঘেমে গেছে দেখো, আর ঘর মুছতে গেছি হাঁপিয়ে গেছি। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করো। পুজো হয়ে গেছে, দেখাচ্ছি আমি। তো আমি সব কিছু এখনও পুজোর প্রসাদ তোলা হয়নি, ঠিক আছে? তো তোমাদেরকে তো এই যে দেখো এখনও পুজোর প্রসাদ তোলা হয়নি, তো পুজো হয়ে গেছে। তো দেখো আজকে প্রসাদ দিয়েছি ঠাকুরকে এটাই। তো এই যে আমার পুজোটা হয়ে গেল। এইবার চলো সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে যাই। হ্যালো, তো দেখো আবার স্নান হয়ে গেছে। বলেছিলাম তোমাদের স্নান করার পরে দেখা হবে। তো স্নান করে উঠে পড়েছি, এই যে স্নান করে নিয়েছি, পুজো করা হয়ে গেছে। তো এখনও প্রসাদটা তোলা হয়নি, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রসাদটা তুলে নেবো আর প্রসাদটা খাবো। তো তোমাদের কার কার স্নান হয়ে গেছে আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে আমি একটু দেরি করেই স্নান হয়েছে, নাহলে অন্যদিন সকালে পুজো থাকলে সকাল করে একটু স্নান হয়ে যেত, একটু দেরি করেই হয়েছে, তো তবুও হয়ে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে যখন স্নান করে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো ঠিক আছে, চলো প্রসাদ তুলে নিয়ে আসি, এসে খাওয়া দাওয়া হবে। তো এই যে দেখো প্রসাদ, এবার এই প্রসাদটাই খেয়ে নেবো, ঠিক আছে? তো তোমাদের আর কিছু আমি দেখাচ্ছি না আজকে খাওয়াটা আর কিছুই তো আজকে তোমাদেরকে আর খাওয়া দেখাচ্ছি না। তো সকালে কি রান্না হয়েছে সেটা তো দেখিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমার এতটুকুই। তোমাদের যার যার ভালো লাগলো একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করলে বুঝতে পারবো। আর যারা আমার ফেসবুক পেজ, যারা আমার চ্যানেলটিকে ফলো করোনি তারা করে নাও প্লিজ। যারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, আজকের মতো এতটুকু, টাটা।